বাজার ভাই জানেরা ও চুমুখেরা চোয়ার ভাইরা আবার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের দ্বিতীয় পারা সুর আল বাকার দুশো আট নম্বর বললেন ايها الذين امنوا ادخلوا في السلم كافه ولا تتبعوا خطوات الشيطان انه لكم عدو مبين

শয়তানের কথা মতো যেন মেনে চলবে না ও বান্দা বান্দিরা মনে রেখে দিও আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম ইবলিস শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন এবং শত্রু একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ সর্বসময় ইবলিস চাইবে আল্লাহর বান্দাদেরকে সব জন্য আল্লাহর পথ থেকে সব সময় দূরে রাখার জন্য ওরে আমার আব্বা ও

বাবা যুদ্ধের ময়দানে গেলেন যুদ্ধ করতে গেলেন যাবার পরে আল্লাহ নবীর করে মুশরিকরা কি করলেন বাবা তীর মারলেন তীর তীর খানা মেরেছ নবীর সাহাবির পায়ে ফুটে গেল লেগে গেল আল্লাহর নবীর সাহাবি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি না করে বাবা যখন মসজিদে আযান হয় দেরি করে না দেরি করে না ওই সময় দৌড়ে দৌড়ে বাবা আস্তে আস্তে করে এবারে মসজিদে চলে যায় নামাজের জন্য

ওরে আমার আব্বা ও যুবকেরা জোয়ার ভাইরা এইসব চিটিং বাজি আল্লাহর কাছে চলবে না ধাপ্পা বাজি আল্লাহর কাছে চলবে না বাপ আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নূর পায়ে ওই অবস্থায় নামাজ পড়তে যায় এক এক নামাজ কিন্তু কামাই করে না আল্লাহর নবীর সাহাবী এবার যখন নামাজ পড়তে যায় বাবা নামাজি যখন হয় নামাজে যখন দাঁড়িয়ে যায় সাহাবাই কেরাম বুঝতে পারেন আলীর বড় বড় আল্লাহর নবীর কাছে সবাই কেরামেরা চলে গেলেন ওবামা নবী ওগো আল্লাহর নবী একবার প্রিয় বলুন বলুন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নূ আপনার জামাই যখন নামাজ পড়ে পায়ের তীর লেগে আছে ওই অবস্থায় নামাজ পড়ে নবী গো আলীর বড় কষ্ট হয় ওগো নবী একবার আপনি বলুন বলুন আলীর পায়ের তীর খানা কি করব বলুন আলীর তো বড় কষ্ট হয় আল্লাহর নবী সাহাবায়ে কেরামেরা এ কথা বলার পর আমার নবী কি করলেন আর না করে বললেন ও আজকের সাহাবীরা শোনো আমি নবী তোমাদের জানিয়ে দিলাম আমার আলী যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাবে যখন মসজিদে আজান হয়ে যাবে মান্য আমার আজকে সাবি আলী নামাজের জন্য চলে আসবে আসার পর যখন দাঁড়িয়ে যাবে এমামতির জায়গায় দাঁড়াবে বাবা মুক্তাদির যখন জায়গায় দাঁড়িয়ে যাবে তোমরা দুই তিনজন মিলে আলীর পায়ের থেকে তোমরা ওই তীরখানা বার করে নেবে এই কথা বলার পরে আল্লাহ নবীর সাবিরা আল্লাহ নবীন মুখের দেখে তাকিয়ে বাবা আল্লাহ নবীন মুখের দিকে তাকিয়ে বললেন ওগো নবী যদি আলীর পায়ের থেকে আমরা তীরখানা বার করে লেই তাহলে আলীর নামাজ ছুটে যাবে আলীর হয়তো নামাজটাই নষ্ট হয়ে যাবে কিয়ামতের কঠিন মুসিবতের দিন কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে ওই কঠিন আদালতে দাঁড় করে বলে আলীর পায়ের থেকে তীর বার করেছিলে আলীর নামাজ ছুটে গিয়েছিল আমরা উছিন কিয়ামতের ময়দানে আল্লাহ জবাব বলুন নবী যদি আমরা তীর বার করি তাহলে হয়তো আলী পা নড়ে যাবে কষ্ট হবে যে হাতে দিচ্ছেন না তিনি তাহলে তো আলীর নামাজ ছুটে যাবে তাহলে আমাদের উপায় কি হবে আল্লাহ যদি বলে আলীর পায়তে তীর বার করেছিল আলীর নামাজ শেষ হয়ে গেছে আমরা ওই দিন কি জবাব দেব আব্দুন ও দুঃখকরা জহর ভাই না এ কথা বলার করে আল্লাহ নাবি কি করলেন বাবা সাহাবাই کرامদেরকে বললো সাহাবীরা শোনো আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম আমি নবী যেটাই বলি সেটা তোমরা করো এবারে আল্লাহ নবীর সাহাবে দেরি না করে কি করলেন দুই দুই তিনজন মিলে রে রে গেলেন আলিয়া নামাজের জন্য আসবে মসজিদের আজান হয়ে গেছে বাবা মসজিদের জম আজান হয়ে গেল আলিয়া দেরি করে কি করলেন আস্তে আস্তে করে এবার আর মসজিদে চলে এলেন আসার পরে বাবা নামাজের জায়গায় দাঁড়িয়ে যাবে যে মসজিদের যে মসজিদের ইমাম হচ্ছে নবী আর যে মসজিদের পিছনে মুক্তাদি হচ্ছে হজরত আলী আমার নবী যখন ইমামের জায়গায় দাঁড়িয়ে গেল বাবা ইমামের জায়গায় যখন দাঁড়িয়ে গেছে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নহু পিছন দা করে যখন দাঁড়িয়ে গেল একতেদা করে যখন দাঁড়িয়ে গেছে আল্লাহ নবীস্তাবাই کرامেরা কি করলেন এবার দুই তিন জন মিলে খানা টানতে শুরু করলেন জোরে জোরে টানছে

এই সময় নামাজে দাঁড়িয়ে রইলো আর সাবাই ওই তীরখানা টানতে শুরু করলো এত জোরে জোরে টানতে শুরু করেছে বাবা তীর যখন বার না হয় জোরে জোরে টানতে টানতে একটা সময় তীরখানা বার হয়ে গেল তীরটা যখন বার হয়ে গিয়েছে তীর বার হয়ে যাওয়ার পরে আল্লাহ নবীর সাভি আল্লাহ নবীর সাভিরা কি করলেন আমার নবীকে তীরটা দেবেন বলে রেখে দিয়ে ছেন নামাজ শেষ হয়ে গেল আল্লাহ নবীর সাহাবায়ে کرامরা কি করলেন ওই তীরখানা নিয়ে আমার নবীর কাছে দিয়ে দিলেন আমার নবী ওই তীরের দিকে তাকিয়ে বাবা এবার ঝর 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 করে কাঁ কাঁদতে শুরু করলেন এত কান্না কাধে আল্লাহ নবীর সাহাবায়ে کرامরা বললেন ওগো আমন নবী আপনি কেন বলুন ও বাবা কেন আপনি তো বলেছেন বলি আমরা তীর বার করেছি আপনি কাঁদছেন কেন আমরা কি কোনো ভুল করেছি অন্যায় করেছি আপনি এমন করে কাঁদছেন কেন আল্লাহর নবী এ কথা বলার পরে কি করলেন সাহাবাই কেরামেরা যখন জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী বললেন বাবা ও সাহাবীরা শুনো শুনো না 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 আমি আজকের নবী তোমাদেরকে জানিয়ে দিলাম

আলীর গায়ের গোস্ত গুলো ছিঁড়ে ছিঁড়ে ওই তীরে আগায় লেগে আছে আমি আমি রে বড় মহাপত আমি নবী আলী বড় ভালোবাসি আমি নবী আলী বড় পেয়ার করি এই জন্য আমি আলীর জন্য কাঁদছি না জানি আমার আলীর কত লাগা লেগেছে না জানি আমার আলী কত কষ্ট পেয়েছে আমি নবী এই জন্য কাঁদছি নামাজ শেষ হয়ে গেল আল্লাহ

বাবা বাবা এই পর্যন্ত যে জিজ্ঞাসা করলেন ওগো নবী আপনি কাঁদছেন কেন বলুন নবী আপনি কাঁদছেন কেন আপনাকে কে কষ্ট দিয়েছে আমি আলী বেঁচে থাকতে আপনার কেউ কষ্ট দেবে আমি আলী সহ্য করতে পারবো না নবী একবার বলুন আপনার ছোটবেলায় মা ছিল না আজকে জন্মের আগে আপনি আব্বুকে হারিয়েছেন খুব ছোটবেলায় মাকে হারিয়েছেন

নবী এবারে দেরি না করে আলী বললেন বলেন বাবা ওগো বাবা আলী আমি নবী এমনি কাঁদি না কেন কাঁদি জানো তোমার পায়ে তীর লেগেছিল ও বাবা আলী যে তীরে তুমি হাত দিয়ে দিছিলে না ওই তীর খানা মাসাবাই کرامেরা আমি আজকে নবী অর্ডার করেছিলাম ওই তীর খানা বার করেছে না জানি আলী আমি আজকে তীরের আগা থেকে লক্ষ্য করে দেখেছি ওই তীরে তোমার গোস্ত আজকালে রক্ত লেগে নেই তীরে গোস্ত গুলো তোমার গোস্ত গুলো গুলো লেগে আছে না তোমার কত লাগা লেগেছে না জানি তুমি কত কষ্ট পেয়েছো আমি আমি আজকে নবী আলি তোমারে বড় মহাব্বত করে ভালোবাসি না জানি তোমার কত কষ্ট হয়েছে এই জন্য আমি নবী কাঁদতেছি ওরে আমার আব্বা ও যুবকরা জন ভাইরা শুনে যান জেনে যান ঐ সময় দেরি না করে হজরত আলী রাদি আল্লাহ আমার নবীর মুখে থেকে তাকে বলছেন নবী ও গমান নবী আপনার সাহাবিরা কখন আমার পায়ে থেকে তীর বার করে নিয়েছে খোদার কসম করে বলে আমি আলী সেটা নিজে জানি না

নামাজ নামাজের মতন হতে হবে আবহ এই দিন আলীর মতন আলীর মতন নামাজ বেড়ে যান তাহলে আল্লাহর কাছে বড় দাম হয়ে যাবে এক বছরে যাবে